নওগাঁয় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী জনস্রোতের মহাঢল উৎসবমুখর সমাবেশ। নওগাঁর নিয়ামতপুর, পোরশা ও সাপাহার উপজেলায় বুধবার ও বৃহস্পতিবার বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের আড়ম্বনা আয়োজন ও জনস্রোতের দৃশ্য পরিণত হলো এক উৎসবমুখর মহোৎসবে। সকাল থেকে নেতাকর্মী, সাধারণ মানুষ ও বিভিন্ন ধর্মের মানুষ মাঠে জড়ো হয়ে বর্ণাঢ্য অনুষ্ঠান পরিণত করেছেন স্মরণীয় অভিজ্ঞতায়। নিয়ামতপুর গণতন্ত্র জয় ও বিএনপি অটল সংকল্প। নিয়ামতপুর উপজেলা মডেল মসজিদে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হাই স্কুল উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন ধর্মের মানুষ ও বিভিন্ন নেতাকর্মীরা ইংরেজি বাজনার তালে তালে তাল মিলিয়ে নেচে গেয়ে অংশ নেন। সাঁওতালি, হিন্দু ও খ্রিস্টান ধর্মের নেতাকর্মীরা নাচ ও সাংস্কৃতিক প্রদর্শনীতে প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শামীম রেজা চৌধুরী বাদশা, সঞ্চালনায় ছিলেন মেহেদী হাসান। পোরশায় নেতৃত্বের সংলাপে জমজমাট সমাবেশ। পোরশা উপজেলা সমাবেশের বিশেষ বক্তা ছিলেন ইঞ্জিনিয়ার শাহ খালিদ হাসান পাইন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন লায়ন মোহাম্মদ মাসুদ রানা ও তৌফিকুর রহমান শাহ চৌধুরী। সমাবেশে সভাপতিত্ব করেন পোরশা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শফিউদ্দিন মণ্ডল এবং সঞ্চালনায় ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক আজাহার আলী।
এবং আমরা ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাপাহার
সাপাহার আনন্দের ঢল, জনসমুদ্রের রোমাঞ্চ। সাপাহার উপজেলায় এমন জনসমুদ্র আগে কেউ দেখেনি। হাতি, ঘোড়া, ব্যান্ড পার্টি, নাচ গান সব মিলিয়ে যেন আয়োজনটি পরিণত হয়েছে এক অদ্ভুত আনন্দময় মহোৎসবে। উপস্থিত ছিলেন তিনবারের সাবেক সফল সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিয়ামতপুর উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, যিনি সাপাহার উপজেলাকে রাজনৈতিক ও সামাজিক শক্তিশালী করার মূল হাতিয়ার। সাবেক সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, যিনি দৃঢ়ভাবে জানান, গণতন্ত্র, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনাই আমাদের প্রধান লক্ষ্য। বিএনপি আন্দোলন থামানো হবে না, আমরা জনগণের পাশে সর্বদা থাকব ইনশাআল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইঞ্জিনিয়ার শাহ খালিদ হাসান পাইন চৌধুরী। সাপাহার উপজেলার আয়োজনে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি বেনু চৌধুরী এবং সঞ্চালনায় ছিলেন আবদুল্লাহ। উৎসব একতা ও শক্তির বার্তা। দীর্ঘদিন কর্মসূচি, দোয়া ও আলোচনা সভা, বর্ণাঢ্য মিছিল ও র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছু মিলিয়ে নওগাঁ ৩ উপজেলা উদযাপন করেছে বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। নেতাকর্মীরা আবারও প্রমাণ করেছেন যে বিএনপি এখনও শক্তিশালী, সুসংগঠিত এবং গণতন্ত্র রক্ষায় অটল।
গণতন্ত্র প্রতিষ্ঠা থাকতো, তাহলে বাংলাদেশ আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুরকে ছেড়ে দিতাম। ৮ সাল থেকে এই ৫ই অগাস্ট পর্যন্ত শেখ হাসিনার ১৭ বছর, এটাকে কি বলা যাবে? উনি মানুষকে গুম করছেন, খুন করছে, কি বলে আয়না ঘর বানাইছে, হিটলার মুসোলিনির কথা শুনেছি। পৃথিবীতে শেখ হাসিনার মতো এত ফ্যাসিস্ট, এত অত্যাচারী এখনো জন্ম নেয় নাই। এবং বাংলাদেশের যত টাকা সে মনে করতো তার বাপের টাকা। সমস্ত আমেরিকার নেতা বেগম পাড়া, কেউ সিঙ্গাপুরে বিভিন্ন পাড়া, কেউ দুবাইতে পাড়া বানাইছে। ওই বিএনপির কোনো তো ভাই খালেদা জিয়ার বাড়ি নাই, জিয়া রহমানের কোনো বাড়ি নাই, না লন্ডন না আমেরিকায় কোনো বিএনপি নেতার বাড়ি নাই। আমি তিনবারের এমপি ছিলাম, আমি যদি নিজের টাকায় 10টা ফ্ল্যাট কিনতে পারতাম, কিন্তু আমি রাজনীতি করার কারণে আমি তিনবারের এমপি হয়েও ঢাকায় আমার একটাও ফ্ল্যাট নাই। আমরা টাকার জন্য রাজনীতি করি না, এদেশের মানুষের জন্য রাজনীতি করে। আপনারা জানেন, আপনাদের এই যতগুলো রাস্তা 1999 সালে কৃষ্ণ সদা গ্রামে বিএসএফ ঢুকে মারেছিল। আমি বলেছিলাম আমি আসলে সমস্ত বিওপি পাকা করে দেবো।